এদিকেই থাকবে।
মা নুন আছে আজকে? মা
বলো, বাবু বলবে।
বলো। এই যে আমি টোস্ট নিয়ে যাচ্ছি, ডিম টোস্ট হবে।
এই যে আমার মা ডিম ডিম টোস্ট বানাবে, টোস্ট নিয়ে যাচ্ছে। এই যে টোস্ট,
রুটি এটা।
এটা সব দু ভাগ করে করে দিয়েছে,
হুম,
এসব টোস্ট বানাবে।
কে খাবে?
আমি বা আমি তুমি বাবা।
আর দেখ নুন আছে? নুন?
সকালে উঠেই লেগে পড়েছি সকালের নাস্তা তৈরি করতে। যেহেতু পাঁচ ছ দিন পর বাবা মা ফিরল পুরীর থেকে, তো এসেই বলছে যে বেশ কয়েকদিন ধরে তোরা তো একলাই ছিলি, আর সেই জন্য তোরা কি খেয়েছিস না খেয়েছিস তার ঠিক নেই। ওই জন্য ওরা দুজনেই, ওরা বলতে মা বাবার কথা বলছি কিন্তু, তো তারা দুজনেই লেগে গেছে জামাইয়ের খাতির করতে, বুঝতেই পারছো। আর তার জন্যই সকালে টোস্ট নিয়ে এসেছিল, মানে রুটি নিয়ে এসেছিল, সেটা এখন ডিম টোস্ট করছি। আর ওইদিকে রূপ দোকান খোলা পেয়েছেন তো, ও চলে এসেছে দোকানে। দোকানে আসা মানেই ও কিছু না কিছু নেবেই। এই মাত্র যে এলো, এসে দুটো চকলেট নিয়েছে, পকেটে নিয়েই তারপর চলে গেছে। আর আমি এদিকে ডিম টোস্ট করতে লেগেছি। আর মেনলি কিন্তু এটা দোকানের ভিতরেই আমি ডিম টোস্ট করছি। মায়েদের একটা ছোট্ট মতো দোকান আছে, তাতে চা এইসব কিছু টুকটাক হয়, তারপরে এই বাচ্চাদের খাবার টাবারগুলো থাকে আর কি। তো সেগুলো লেগেই পড়েছি। তো প্রথমে তো পোলট্রির ডিমেই আমি করছিলাম ডিম টোস্ট, তারপর একটা ডিম মানে করার পরেই, একটা রুটি করার পরেই তারপরে বলছে চলো এই আজকে ওই দুটো হাঁসের ডিমে আমাকে ডিম টোস্ট বানিয়ে দাও। তো সেই জন্যই এইটা করার পরে আমি আবার ওকেই আনতে পাঠিয়েছিলাম যে যাও তাহলে নিয়ে এসো, তো নিয়ে এসে দিল আমাকে। তো তারপরে আমি আবার হাঁসের ডিমগুলো দিয়ে ডিম টোস্ট বানিয়েছি। তোমরা দেখতেই পাবে যে হাঁসের ডিম আর মুরগি মানে পোলট্রির ডিমের মধ্যে অনেকটা ফারাক আছে।
এই দোকানে ক্রেতাও আমি, বিক্রেতাও আমি,
মানে ওই দেখ সাইজ অ্যাকর্ডিং বলো বা ডিম দেখতে লুক অ্যাকর্ডিং বলো, সবেতেই কিন্তু আলাদা।
এখন আপাতত
খেতেও অবশ্য একটু ডিফারেন্ট ছিল। তো জানি না তোমরা কতটা ক্যামেরার মধ্যে বুঝতে পারছো বা আমি কতটা তোমাদেরকে দেখাতে পারলাম। তোমরা হয়তো ধরো পোলট্রির ডিম তো প্রায় সবার বাড়িতেই থাকে, প্রায় বলবো না, সবাই তো ডিম খায়, যারা ওই নিরামিষ ভোজি নয় আর কি, আমিষ ভোজি তারা তো খাই। আর এই যে দেখো দুটো কালার কিন্তু একদমই ডিফারেন্ট। এই কালারগুলো, এই যে কুসুমগুলো না একটু ডিপ কালার। তো আমিও কিন্তু অনেকদিন পরে এইসবগুলো দেখছি, মানে অনেক দিন, প্রায় দশ পনেরো বারো বছর তো হয়েই গেল এইসব নিয়ে, মানে সেই রকম ভাবে থাকা হয় না বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে এইসবগুলো দেখাও আজকাল, মানে আমি বাড়ির থেকে না বাপের বাড়ি আসলে বাপের বাড়ি থেকে বেরোই না, আর আশপাশেও আমার কোনো ধ্যান থাকে না। তো এইবারে আমি বেশ বেশ কয়েকটা দিন ছিলাম, বাড়ির কাজকর্ম সবই করেছি, মানে এ টু জেড, কেউ তো নেই করার মতো, নিজেই করে সব কিছু করেছি। তো সেই জন্য অনেকটা কিন্তু আমি আবার সেই যেন বিয়ের আগে যেভাবে ছিলাম সেই রকমের অনেক স্মৃতি মনে পড়ে গেছে। অনেক ভালো ভালো মুহূর্ত আমি কাটিয়েছি, কিন্তু আজ বাদে কাল আমাকে আবার ফিরতে হবে, সেই জন্য একটু আপসেটও আছি। আর তো যাই হোক, এখন আমাদের দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে দেখো টোস্টগুলো সব রেডি হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
প্লেট ডিম টোস্ট। তো চলো এখন যাওয়া যাক এগুলো সব নিয়ে।
এই ও উঠেছিল দুবার, বল পাড়তে উঠেছিল,
আসতে, নইলে দাদুনার একদম অ্যাডভেস্টার ভেঙে নিয়ে ভেঙে যাবে। এ দেখো, হ্যাঁ আমাদের চা দাদুনের চালে হনুমান উঠেছে।
হনুমান উঠেছে চালে। তুমি ওটা না, এইদিকে যেটা গড়াবে সেটা পাড়ো, গোড়াটা ছিঁড়ে দাও, ছিঁড়ে ছিঁড়ে গেলে বলবে চেষ্টা লাগবে নি, আগে চেষ্টা করো ছিঁড়ে নাকি।
কেসটা দাও, কেসটা।
কতগুলো চাল কুমড়ো হয়েছে এখানে, বেশ কয়েকটা দেখছো, বড় বড় আন্ডা লাগছে।
কাটা যায়নি, কেসটা দাও।
কেসটা নিয়ে যাও। হ্যালো, সামনে গিয়ে এসো।
ডাঁটাটা ধরেই খবরি দাও না, গড়ি দাও, তাও চাইনি কিছুই না, না মানুষ তো।
আস্তে আস্তে নিয়ে নিয়ে এসো, ধরে ধরে। প্যান্টটা পুষছো কেন? ওটা উঠবে নি, হাত দিয়ে নিবে, নিচে এসো।
আস্তে কাস্তে প্রচুর ধার।
হ্যাঁ, তুই ভাগিয়ে ধরবি ফটোটা। ও কাটছে ঘ্যাস করে
হয়ে গেছে, ধরে নি।
নিচে ধরে ফেললাম।
এবার নেমে পালিয়ে এসো।
ও ওরা ভাবছে যে ওদের খাবার চলে এসেছে।
যেটা দিয়ে উঠেছিলে
দেখো দেখছে কেমন করে,
সেটা দিয়ে নামো, যেটা দিয়ে উঠেছিলে।
বলে কখন কাটবে আর কখন খাবো।
আস্তে আস্তে
দেখো শ্বশুর মশাই আসতে না আসতেই লেগে পড়েছে জামাইয়ের আদর যত্নে। একটা দেশি মুরগা, ওরে বাবা রে, সকালবেলায় নিয়ে চলে এসেছে। যা ছটফট করছে, ভয় লাগছে যদি কামড়ে দেয়। এ দেখো,
মাথা ঢুকে যাবে।
কালকে রাতের বেলা রূপ অনেকবার বলেছে যে চপ খাবো চপ খাবো। তো মায়েরা যেহেতু দোকানে সকালের টাইমটা চপ রাখে, তো সেই জন্য সকালবেলায় কিন্তু এই যে দেখছো দিদুন আর দাদুন মিলে লেগে পড়েছে নাতির যে শখটা হয়েছে সেটা মেটানোর জন্য। তো এই যে দেখো বাবাই মেনলি কিন্তু চপগুলো সব রেডি করে, মানে মশলা থেকে সমস্ত কিছু বাবাই প্রত্যেক দিন কিন্তু ভোরবেলা উঠে এগুলো সব রেডি করে রাখে, আর মা সকাল সকাল এগুলো ভেজে দেয় আর কি। তো সেই কারণেই আজকেই দেখো বাবাকে সমস্ত কিছু মা অ্যারেঞ্জ করে দিয়েছে, আর আমি এখানে বসে বসে বানানো শিখছি আর কি। আর খুব ভালো লাগছে, বাবা বসে বানাচ্ছে আর আমি মাঝে মাঝে ওই জালটা লাগিয়ে দিচ্ছি উনুনে। আর এই যে দেখছো মা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছে, আর আমি দেখছি ধর মোটামুটি কি লাগছে না লাগছে, কতটা পরিমাণ লাগছে, আমি একটু শিখে নিলাম আর কি।
আমরা ওদিকে চপ ভাজার কাজে লেগে আছি, আর এদিকে রূপ দেখছো কি কি ব্ল্যান্ডার করছে। এই যে দেখো রূপ না ওই যে মায়েদের বাড়িতে কতগুলো অ্যাটম বোম পেয়েছে, লক্ষ্মী পুজোর সময় আনা হয়েছিল, তো সেইগুলোই ফাটানো হয়নি। তো সেই জন্য ও যা দেখেছে ও তো ফাটাবে বলে প্রচুর পরিমাণে মানে আড়ি করছিল। তো ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে যে এখন ফাটিও না, তো রাত্রেবেলা ফাটাবো কি সন্ধ্যাবেলা ফাটাবো, এরকম রোজ বলে বলে রাখা হয়। তো আজ ও কি করছে বলে আমি বাড়িতে গিয়েই ফাটাবো, তোমাকে তোমরা ফাটাতে দিচ্ছ না তো আমাকে। তো এই যে দেখো ও নিয়ে নিয়েছে এগুলো একদম আগের থেকেই, আমরা যাবো কালকে বাড়িতে, তো ও আজকেই রেখে দিয়েছে ওই ডিকির মধ্যে। জামাই আর নাতির খাতির করতে করতে দোকানটাও যে আছে আমার মা আর বাবা ভুলেই গেছে। তো দোকান সামলানোর দায়িত্ব এখন আমার, আমি মাঝে মাঝে দোকান খুলছি, যাচ্ছি, এটা ওটা দিচ্ছি সবাইকে। তো দোকানের দায়িত্বে আমি আছি, বাকি বাকি বাড়ির সকলের দায়িত্বে আছে মা আর বাবা। তো এই যে দেখো কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছে। দেখো মা এবার চপগুলো ভেজে দিচ্ছে। সত্যি কথা বলতে চপগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার মা না, মায়ের হাতে পুরো জাদু আছে, মা বলবো না বাবার হাতে জাদু আছে, কেননা বাবাই চপের মশলা টশলা সবকিছু করে করে মানে সমস্ত কিছু আইডিয়া বাবার। তো মা শুধু অ্যারেঞ্জটা করে দেয়, মাকে বলে দেয় এটা এটা লাগবে, তো মা এনে এনে দেয়। তো যাই হোক চপগুলো যেমন টেস্টি হয়েছিল, আর বাড়ি যেহেতু বাড়িতে আজকে দোকানের জন্য চপ হয়নি, তো শুধু বাড়ির লোকগুলোই খাবে সেই হিসাবে হয়েছিল, তো সেই রকম সাইজ টাইজ করেনি, একদম গোল গোল চপ হয়েছিল। তো তারপর বাবা বলে তাহলে দুটো হিংচে তুলে নিয়ে এসি, তো হিংচেরও চপ হয়েছিল। আর এদিকে দেখো আমাদের পোলা পান কি করছে, লাফালাফি করছে, দোকানে যাবে, দোকানে গিয়ে বেলুন নিয়ে আসবে। আর এদিকে আমি ততক্ষণ বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি। আর এই যে রূপের পাপা বলে আমি তো আজকে মুড়ি খাবো না, কেননা টোস্ট খেয়েছে সকালে, এরপরে মুড়ি খেলে তো মানে খেতেই পারবে না। তো চপটা যেহেতু রূপের উদ্দেশ্যে বানানো হয়েছিল, ও বলে আমি তো খাবো না, রূপ তো খেয়েছে, আর ও শুধু চপ আর ওই হিংচের পকোড়াই খেয়েছে। আর আমি এক ফাঁকে বেরিয়ে পড়েছি মোটর সাইকেলটা নিয়ে, তাও আবার কার, আমার বাবার। তো বাবার মোটর সাইকেলটা নিয়ে একটু প্র্যাকটিস করছিলাম, অনেক দিন চালাই না বাইক, তো আজকে ভাবলাম একটু মোটর সাইকেলটা চালাই। তো এই যে দেখো আমি আসছিলাম, রূপ দেখে বলে, ও রূপ রাস্তায় খেলছিল, তো ও বলে চলো মামা আমি উঠবো তোমার বাইকে, তো ও ওই জন্য এসেছে আমার সাথে সাথে।
কোথায়?
সংসারও পারি আর গাড়ি চালাতেও পারি।
বাবু হাত কেটে দেবে, দেখো কি করছে
খুব একটা ভয় পাইনি।
মানুষের সাথে সাথে।
এখানটা হাত দিয়ে দেখো কত খাবার।
না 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 আমি থাকবো না, ও এতক্ষণ খেলো তো।
হ্যাঁ, এমনি খেয়েছে, তারপর খেয়ে এসছে।
সকালে ওরা তো ভোরবেলা উঠে পড়ে, উঠে খেয়ে নিয়েছে হয়তো ধান টান হাঁসের মতো।
গুঁড়ো গুঁড়ো খেতেই দেওয়া।
হে কিউটি।
মুরগিটা রান্না করার আগে ওরা সবাই একটু আদর করে নিল আর কি। আর রূপের ক্ষেত্রে তো এগুলো সবই ওর কাছে নতুন, কেননা ও বাড়িতে গেলে এইসব কিছু পায় না। তো ও কিন্তু সব থেকে মজা করেছে মামা বাড়িতে, সত্যি কথা বলতে ও সমস্ত কিছু মানে খুবই এনজয় করেছে যাকে বলে এই পাঁচ দিনে বা ছ দিনে। তো যাই হোক, এই যে রান্নাও হয়ে গেছে, আর রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, অর্ধেক রান্না খাওয়া হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এদিকে বাবা বসে গেছে খাওয়া দাওয়া খেতে, আর রূপকে মা খাইয়ে দিচ্ছে, আর রূপের পাপা স্নান করে আসলেই তাকেও খাওয়া মানে দেওয়া হবে। তো আর